সরকারি কর্মচারী যারা, তারা এবার হারে হারে টের পেয়েছে যে আন্দোলনে যোগ না দিয়ে কি করেছি। তারা মুখে প্রকাশ না করলেও ভিতরে ভিতরে বলতেছে যে কামটা কি করলাম, আন্দোলনে সবাই কেন গেলাম না, কেন সবাই সমবেত হয়ে একসাথে আমরা ধরলাম না যে আমাদের পে কমিশন দিতে হবে, আমাদের কোনো ভাতার দরকার নেই, আমাদের কোনো ভাতার দরকার নেই, এখনো আমরা কোনো ভাতা চাই না, আমরা চাই যে আমাদের পে কমিশন গঠন করে দিন, আমাদের এই ভাতা চাই না। প্রয়োজনে ওই পাঁচ পার্সেন্ট আপনারা উড্ড করে নিয়ে যান, প্রয়োজনে পাঁচ পার্সেন্ট যদি সরকার অভাবে থাকে আর কর্মকর্তারা অভাবে থাকে তাহলে যে পাঁচ পার্সেন্ট দিতেছে সেটাও উড্ড করে নিয়ে যান, কিন্তু পে কমিশনটা গঠন করে যান, পে কমিশন গঠন করে যান। নইলে এদেশের সরকারি কর্মচারীরা আজীবন আপনাকে মনে রাখবে যে এই সরকার, আমরা অতীত আমরা বারবার বলেছি যে এমন একটা ইতিহাস সৃষ্টি করে যান যাতে সরকারি কর্মচারীরা মনে রাখবে। ঠিকই এমন একটা ইতিহাস সৃষ্টি করলেন, কর্মচারীরা ঠিকই আজীবন মনে রাখবে, ফ্যাসিস্ট সরকারকেও মনে রাখবে আর এই অন্তর্বর্তী বৈষম্যহীন সরকারকেও মনে রাখবে যে আসলে কোন সরকার কর্মচারীদের কথা কতটুকু ভেবেছে, কোন সরকার কতটুকু কর্মচারীদের কথা ভেবেছে। আমরা বিএনপি সরকারকে দেখেছি, আমরা এরশাদ সরকারকে দেখেছি, আমরা আওয়ামী লীগ সরকারকে দেখেছি, এবার আমরা সর্বশেষ ইউনূস সরকারকেও দেখলাম। কোন সরকারই হজরত ওমর হতে পারেনি, কোন সরকারই ওমর হতে পারেনি। সব সরকারেরা ওই কথায় আছে, যেই লঙ্কা যায় সেই রাবণ হয়, তাই না? আগের আল জাননে যায়, পিসের আল তো ওই দিকেই যায়। এটাই তো দাদারা বলে যাইতো যে আগের আল জাননে যায়, পিসের আলও হেমমেই যায়, তাই না? আপনারা সেই এই ফ্যাসিস্টের দেখানো পথেই চললেন, আপনারা সেই ফ্যাসিস্টের দেখানো পথেই চললেন। আমাদের আর আসলে কিছু বলার নেই। আমরা সরকারকে এখনো সাধুবাদ জানাই, সরকারকে এখনো ধন্যবাদ জানাই। সরকারের সকল কাজে আমরা অংশীদার থাকব, সরকারের সকল কাজে আমরা সহযোগিতা করব, সরকারের নিয়ম শৃঙ্খলা মেনেই আমরা চলব। কিন্তু আপনাদের কাছে, সরকারের কাছে আমাদের দাবি, আপনারা এই ভাতা ফিরিয়ে নিন, যে ভাতা দিয়েছেন সেই ভাতা ফিরিয়ে নিয়ে আপনারা পে কমিশনটা গঠন করে দিন, আপনারা পে কমিশনটা গঠন করে দিন, তাহলেই চলবে। আমরা কোনো ভাতা চাই না, আমাদের আর কোনো ভাতা নেই। আপনারা যারা আছেন প্রত্যেকটা কর্মচারী ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা শুধু এই একটা কাজ করুন যে আমাদের কোনো ভাতা চাই না, আপনি আমাদেরকে পে কমিশন গঠন করে দিন আর বাজার দ্রব্যমূল্য কমিয়ে দিন। আর যদি তা না হয় তাহলে যে গেজেট করেছেন সেই গেজেটের পুনর্বিবেচনা করুন। সর্বনিম্ন যে এক হাজার ধাপ দিয়েছেন সেটাকে বৃদ্ধি করে দিন, সেটাকে বাড়িয়ে দিন, সেটা বাড়িয়ে কমপক্ষে তিন হাজার টাকা সর্বনিম্ন ধাপ করুন। আর নয়তো এই ভাতা ফিরিয়ে নিন, আমাদের এই ভাতা লাগবে না, আমরা এই ভাতা প্রত্যাখ্যান করলাম।